দেখুন, যদি চিত্তে ভক্তি থাকে আর প্রেম থাকে তাহলে বিশেষ কোনো বিধিবিধানের প্রয়োজন হয় না। আজ এমন একটা ভক্ত চরিত্রের কথা বলবো, শুনলে রোমহর্ষ হবে আপনার। জগন্নাথ ক্ষেত্রের আর একজন একজন ভক্তা চরিত্র ছিলেন, এর নারী চরিত্র, নাম ছিল করমা বাঈ। অপাঙ্ক্তেয় পরিবেশে বাস করতেন এখন একটা বস্তিতে। তার জগন্নাথ দ্বারে যাওয়া নিষেধ ছিল। কেন না সে না বাইজি, তাই তার যাওয়া নিষেধ ছিল। কিন্তু উনি মন প্রাণে জগন্নাথকেই ভালোবাসতেন। ফল কি জানেন? জগন্নাথ একদিন তার ভক্তিতে তার প্রেমে বাধা হয়ে গেল। সে কিচ্ছু নিয়ম নিষ্ঠা কিচ্ছু জানে না, কিন্তু তার মনে মনে একদিন সাধ হলো, আমি যদি কখনো একটা সময় পেতাম সেই সময় আমি একটু জগন্নাথকে সেবা দিতাম। এই চিন্তন করেন আর প্রতিদিন হা জগন্নাথ, প্রাণ জগন্নাথ বলে কাঁদেন। সুভদ্রা বলদেব করুণাময়, কত কান্নাকাটি। জগন্নাথ একদিন করুণার্দ্র হয়ে উঠলেন। ভক্তের ডাকে যে ভগবান সাড়া দেন, এর একটা জ্বলন্ত উদাহরণ করমা বাঈ। ঠিক একদিন জগন্নাথ বালক বেশ রূপ ধারণ করে করমাবাইয়ের দ্বারে এসে দাঁড়ালেন। দরজায় কড়া নাড়ছেন, পর্ণকুটির তো, দরজায় কড়া নেড়ে বলছেন, মা একটু বাহিরে আসবে? তাড়াতাড়ি করে দরজাটা খুলে দেখে একটা ছোট্ট বালক, কৃষ্ণকায়, অপূর্ব সুন্দর মূর্তি, শ্যামল সুন্দর ঘন মেঘমূর্তি তার। দেখে মোহিত হয়ে গেলেন করমা বাঈ। বললেন, কে তুমি? বললেন, আমি তোমার এই কান্না শুনেই আসলাম। বলছে, হ্যাঁ বাবা, আমি তো প্রতিদিনই কাঁদি, জগন্নাথকে আমার খুব ইচ্ছা। তো বলছে, দাও না একটু, তোমার রন্ধনের কিছু অংশ দাও, আমি একটু খাই। সেদিন একটু খিচুড়ি ভোগ লাগাচ্ছিলেন, রান্না করছিলেন। তো সবগুলো দিয়ে তাড়াতাড়ি কাজে যেতে হবে, নিদ্রাভঙ্গ হতে দেরি হয়েছে, তাড়াতাড়ি খিচুড়ি ভোগ লাগে তৈরি করছেন। বলে, দাও না তোমার ওই রন্ধনের। বলে, এখনো তপ্ত গরম আছে, একটু ঠান্ডা হলে তুমি বালক, মুখ পুড়ে যাবে। বলে, পুড়বে না, তুমি দাও না, আমার তাড়াতাড়ি যেতে হবে। যদি আমি এত ভোরবেলা এসেছি আর দরজা খুলে ওরা যদি দেখে আমি নাই, হ্যাঁ, তাহলে অনর্থ হয়ে যাবে। করমা বাঈ চিন্তন করলেন, বালক রূপেই তো ভগবান থাকে, দেই না বালককে। যদিও জগন্নাথের সেবা হলো না, তো অন্তত বালক, একটা বালকের সেবা তো হলো। এই চিন্তন করে বালককে সেই খিচুড়ি ভোগ লাগিয়ে দিলেন। যখন দিচ্ছিলেন বললেন, তোমার ঘরে একটু তুলসী নাই? বললেন, হ্যাঁ আছে। তাড়াতাড়ি করে ওখান থেকে একটা তুলসী দিলেন। সেই তুলসী দ্বারা বললেন জোরহাত করে, হে বালক, অতিথি বালক ভগবান, তুমি করুণা করে গ্রহণ করো। উনি মনের আনন্দে খেয়ে আর চলে গেলেন। গিয়ে বললেন, তোমার হাতে রান্নাটা না এত ভালো মা, আমি কাল আবার আসবো।
যখন এই কথা করমা বাঈকে বলেছেন, করমা বাঈ মনের আনন্দ আছে, জগন্নাথের সেবা তো ভাগ্যে হলো না, তো অন্তত একটা বালককে পেয়েছি, তার তো সেবা হবে। এই চিন্তন করে সে আরো বাজার থেকে আরো দ্রব্য নিয়ে এসে খুব সুন্দর করে এইটা ওইটা রান্না করলেন। বালক আসবেন, বদের আগ্রহে আছেন, ভগবান চাইছেন তো মনের আকুতিটা বাড়ুক। দরজার পাশে আছেন কিন্তু দেখা দিচ্ছেন না। আরো রাত্রিতে বসে বসে রান্না করেছেন। জগন্নাথ এসে বসে আছে, বলছে দাঁড়িয়ে আছে, দরজাটা খোলা আছে ওই দিনে, দরজাটা খোলা আছে, জগন্নাথ পাশে দাঁড়িয়েছেন, দেখি কি করে। বললেন এখনো এলো না, বারবার বাহিরে দেখছেন আর ভিতরে দেখছেন, কিন্তু পাশে দাঁড়িয়েছেন তার লক্ষ্য করেননি। যখন আকুল হয়ে গেল, বুঝি বালক আর এলো না, আমার সময় অতিবাহিত, তাড়াতাড়ি করে দাঁড়ায় দরজায় দাঁড়িয়ে বললেন, মা এই যে আমি এসে গেছি, আমার আজকে আজকে আসতে না একটু দেরি হয়ে গেল, পথে একটু দেরি হলো তো তাই। বলে আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি করে, সেদিন আর কোনো বিচার নাই, তাড়াতাড়ি করে তুলসী দিয়ে সেই রন্ধনগুলো দ্রব্যগুলো দিলেন। যেইগুলো দিলেন খাচ্ছেন, কিন্তু বালকের মনে কোনো শান্তি না, মানে একটা পরিস্ফুট ভোজন সেইটা লক্ষ্য করছে, লক্ষ্য করছেন না করমা বাঈ। বলছেন কেন আজকে কি তোমার ভালো লাগছে না? বলছে মা কালকের রান্নাটা তোমার খুব ভালো ছিল, তুমি কাল যে খিচুড়ি রন্ধন করেছিলে না, এই খিচুড়িটা খুব ভালো ছিল, আজকের এত দ্রব্য না আমার এই ভালো লাগছে না, কেন যেন একটু স্বাদহীন হয়েছে। কেননা ওই যে রান্না করছিলেন ঐশ্বর্য মাখিয়ে গেছেন, ভালো লাগবে কি করে? প্রেমের রান্না আর ঐশ্বর্যের রান্না, আজ রান্নাটা যেন ম্লান হয়ে গেল ঐশ্বর্যের দ্বারা, আজ ভালো লাগলো না। তাহলে তুমি কালকে তো আসবে? বলে আসবো, কিন্তু তুমি যদি খিচুড়ি রান্না করো। যেই না বলছেন খিচুড়ি রান্না করো, বলছে হ্যাঁ আমি তোমার জন্য খিচুড়ি রন্ধন করব। জগন্নাথ প্রতিদিন আসেন, তার দরজায় এইভাবেই খান। একদিন কি হলো, সেই দিন নিদ্রাভঙ্গ হতে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে উঠেছেন, বালক আসবেন তার সেবা দিতে হবে, কিন্তু উনি যে জগন্নাথ, কিন্তু তার অঙ্গগন্ধ আদি এত সুশোভিত করতো না, জগন্নাথের অঙ্গগন্ধ তো উনি কোনদিন পাননি, কিন্তু বালকটা এলে মনে হয় তার ঘরে জগন্নাথই প্রকট হয়ে গেছেন। এসে তাড়াতাড়ি করে তিনি কি করেছে, একটা রন্ধন বসেছেন, জগন্নাথ দরজায় দাঁড়িয়েছেন। তো জগন্নাথের সেই দিন একটা মুখ থেকে একটা কথা বেরিয়ে গেছেন, মা রান্না করতে দেরি করলে আজ বুঝি আমার ভোজন হলো। বলে কেন? বলে আজ দরজাটা, আমার দরজাটা খুলে দেবে তো, তাই সেবকরা চলে আসবে আর আমাকে দেখে ফেলবে। বললেন তাহলে এতদিন ধরে কে আসছো তুমি? বললে আমি দেখো কি। ভগবান সামনে দাঁড়িয়ে বললেন আমি জগন্নাথ। যেই না বললেন আর নিমিষের মধ্যে জগন্নাথ হারিয়ে গেলেন, হাহাকার করে কাঁদলেন, আমি এতদিন তোমার সেবা করছি অথচ তোমাকে চিনতে পারিনি। জগন্নাথ কাঁদছেন।
পরের দিনে আবার সে সুন্দর করে ভক্তি সহকারে রন্ধন করছেন, জগন্নাথ আসবেন। জগন্নাথ আর এলেন না। জগন্নাথ যখন এলেন না তখন মনে বড় দুঃখ। একদিন, দুই দিন, তিন দিন রন্ধন করলেন, কিন্তু যখন জগন্নাথের সেবা হচ্ছেন ততক্ষণ পর্যন্ত তিনি আহার করেননি। তিন দিন পরে আর রন্ধন করতে পারছেন না, শরীরটা অস্থির হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। তখন জগন্নাথ চিন্তন করলেন, আমি যদি না যাই মা, কিন্তু আমি তো ধরা পড়ে গেছি, উপায় তো নাই, যেতেও হবে। সেই দিন সাক্ষাৎ জগন্নাথ বেশি গিয়ে দাঁড়ালেন, বললেন, মা ওঠো, আমাকে খিচুড়ি রন্ধন করে দাও। জগন্নাথের স্পর্শে তার সব ক্লান্তি দূর হয়ে গেল। আবার খিচুড়ি রান্না করে জগন্নাথকে দিলেন। এইভাবে প্রতিদিন তিনি জগন্নাথকে ভোজন দান করেন। একদিন কি হলো, সেই সেই করমা বাঈয়ের গৃহে একজন অতিথি এলেন।
হ্যাঁ, করমে
অতিথি বড় সাত্ত্বিক সদাচারী, খুব আচার নিয়ম নিষ্ঠা করে তিনি ভজন সাধন করেন। তিনি তার পর্ণকুটিরেই জায়গা দিলেন। সেইখানে বসে তিনি ভজন সাধন করছেন। দেখেন করমা বাঈ সেইখানে খিচুড়ি বসিয়ে দিয়েছেন। তো খিচুড়ি বসিয়ে দিয়ে আর গৃহকর্মাদি করছেন, হঠাৎ খিচুড়িটা উতলে যাচ্ছে। সাধক সাধন করতে করতে বলছে, দেখো তোমার খিচুড়িটা পড়ে গেল। তো দাঁতটা মারছিলেন, ঘষছিলেন যেই দন্তকাষ্ঠটা দিয়ে, হট করে ওই দন্তকাষ্ঠের গোড়াটা দিয়ে তিনি খিচুড়িটা ঘেটে দিলেন। সঙ্গে সঙ্গে বলে, মা করেছো কি? বললেন, বলে কেন বাবা? বলে ও হো, এটা আমার নাই। তো তুমি প্রতিদিন জগন্নাথের সেবা দাও শুনেছি, এইগুলো জগন্নাথ খাবেন? জগন্নাথ সেই দিন আর এলেন, গ্রহণ করলেন, কিন্তু সাধক দেখতে পেলেন না। চিন্তন করলে আজ আমার বড় সারাদিন চিন্তন করলাম, আহার নিদ্রা ত্যাগ, আমি এত বড় অপরাধ করলাম, আমার এঁঠো জগন্নাথকে খাওয়ালাম। মনে মনে চিন্তন করতে আর মনে মনে একদিন ভগবান জগন্নাথ তাকে দেখা দিলেন, বলছেন তুমি দিয়েছো তাতে কি যায় আসে। পরের দিনে খুব সুন্দর পবিত্র করে আর রন্ধন করছেন, কিন্তু রান্না পরিপাটি করতে গিয়ে না দেরি হয়ে গেল। জগন্নাথ এলেন তার দরজায়, খেতে বসলেন। যেই না খেতে বসে একটা গ্রাস দিয়ে সঙ্গে সঙ্গে মন্দিরের ঘন্টাটা বেজে গেছে। আর জগন্নাথ এঁঠো মুখেই চলে গেলেন। সেই দিন আর মুখ প্রক্ষালন করা হলো না, মন্দিরে গিয়ে বসে গেছে। সেবক দরজা খুললেন, ঘিতর প্রদীপ জ্বালালেন, ভগবানের সামনে যেই না দাঁড় করালেন, দেখেন মুখের মধ্যে খিচুড়ি লেগে আছে। সেবক চিন্তা করছে, কাল রাত্রে খিচুড়ি তো খাওয়াইনি, খিচুড়ি খেলো কোথায় জগন্নাথ? আর যদি খাইয়েও থাকি তাহলে বুঝি আমি মুখ ধোয়াইনি। বড় ভ্রমে পড়ে গেলেন সেবক। তো যখন সেবক যখন বড় ভ্রমে পড়ে গেলেন, উনি আরতিক ভুলে গেলেন, ভগবত দর্শন ভুলে, তার মনে মনে ওই চিন্তা করতে শুরু করলেন।
জগন্নাথ।
সেদিন সারাদিন ধরে সেবা করলেন, কিন্তু বলতে পারলেন না। তাড়াতাড়ি তার অঞ্চল দিয়ে মুছে দিয়ে সেই মুখ প্রক্ষালন করে দিয়ে তিনি থাকলেন। কিন্তু সেবকের মনে কোনো শান্তি নাই, স্বস্তি নাই। সারাদিন চিন্তন করছেন, রাত্রি শেষে নিদ্রায় আসেন। তখন তিনি বলছেন, তুমি চিন্তা করছো কেন? আমি খিচুড়ি তোমার এখানে খাইনি, আমি ওই করমাবাইয়ের গৃহে গিয়ে আমি খিচুড়ি খেয়ে এসেছি সেই ভোরবেলা। সেদিন একটু রান্না করতে সাধুর কথায় দেরি, রান্না করতে তার দেরি হয়েছে, একটু ভালো করে পরিষ্কার পবিত্র হয়ে রান্না করতে গেছিল, তো সেই করতে গিয়ে তার দেরি হয়ে গেছে, যে কারণে তার আজকে গরম খিচুড়ি খেতে গিয়ে তোমরাও ঘন্টা বাজিয়ে দিলে, আমি এক গ্রাস খেয়েই চলে এসে মুখ ধোয়ার সময় আমি পাইনি। সেবক তাড়াতাড়ি লাফ দিয়ে উঠলেন। উঠবার পরে বললেন, তুমি কর্মা, সে করমাবাইয়ের কাছে চলে গেলেন। করমাবাইয়ের কাছে গিয়ে বললেন, তুমি ধন্য, তুমি ধন্য, এতদিন তোমাকে জগন্নাথ মন্দিরে যেতে দেওয়া হয় নাই, এ বড় আমরা অপরাধ করেছি। তোমা হেন ভক্তা জগতের মধ্যে আর নাই, তোমার মতন যদি ভক্তা জগৎ জোড়া থাকতো, আজ জগন্নাথের ভক্তার অন্ত থাকতো না। সেদিন থেকে প্রকাশ হলো করমা বাঈ। এই চুয়ান্ন বার ভোগের পরে করমা বাঈয়ের ওখানে জগন্নাথের একবার ভোগ হয়, সেটা হলো দরজা খুলবার আগেই, সেই নিশান্তকালে। এইভাবে করমা করমাবাইয়ের চরিত্রটা জগতে প্রকাশিত হলো। তাহলে ভক্তি থাকলে কি না হয়, প্রেম থাকলে কি না হয়, বিধি বিধানাদি, বিধি ধর্ম জ্ঞান কর্মে নহে কৃষ্ণবশ, কৃষ্ণবশ হেতু এক প্রেম ভক্তি রস। যদি প্রেম ভক্তি রস থাকে তাহলে তার আর কোনো বিধিবিধানের প্রয়োজন হয় না।